আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এসএমএস টিভির অসাধারণ একটি নিউজ আজকে স্বাগতম আপনাদের।
দীর্ঘ দেড় যুগ পর আগামী 25 ডিসেম্বর দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দলের শীর্ষ নেতাকে স্বাগত জানাতে এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে বিএনপি।
দর্শক, ঠিকই শুনেছেন, এবার বাংলাদেশে আসতে চলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান।
দলটির নেতারা বলছেন, তার প্রত্যাবর্তনের মধ্য দিয়ে শক্তিশালী হবে দেশের গণতন্ত্র, কেটে যাবে সব চক্রান্ত।
বাংলাদেশের লাখো কোটি মানুষের নয়নের মণি এবার 25শে ডিসেম্বর আসতে চলেছেন বাংলাদেশের বর্তমান রাজনীতির পরিস্থিতির হাল ধরার জন্য অবশ্যই দৃষ্টান্ত রাখবেন তিনি, সেটা নিয়ে থাকছে আজকে এসএমএস টিভির লাইভ
দেশে ফেরার দুদিন পর ভোটার হতে আবেদন করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শাহনাজ পারভিনের
কবে দেশে ফিরবেন তারেক রহমান?
নিউজটি। অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি।
5 আগস্টের পর থেকে এ নিয়ে জল্পনা কল্পনার কমতি ছিল না। তবে সব সংশয়ের অবসান হয় 12 ডিসেম্বর মির্জা ফখরুলের এমন ঘোষণায়।
জনাব তারেক রহমান, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী 25শে ডিসেম্বর তিনি ঢাকার মাটিতে আমাদের মাঝে এসে পৌঁছবেন।
বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের একটি নিয়মিত ফ্লাইটে 24 ডিসেম্বর সন্ধ্যায় লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে রওনা হওয়ার কথা তারেক রহমানের। সব ঠিক থাকলে 25 ডিসেম্বর দুপুর 12টা নাগাদ প্রায় দেড় যুগ পর ঢাকায় পা রাখবেন তিনি। সাথে থাকবেন স্ত্রী জুবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। বিমানবন্দরের 8 নম্বর গেট দিয়ে বের হয়ে উত্তরা 1 নম্বর সেক্টর থেকে ইউটার্ন নিয়ে খিলক্ষেত ফ্লাইওভার দিয়ে পূর্বাচলের 300 ফিটে যাবেন তিনি। সেখানে তাকে জানানো হবে উষ্ণ অভ্যর্থনা। এরপর তিনি যাবেন এভারকেয়ার হাসপাতালে মা খালেদা জিয়াকে দেখতে।
বাংলাদেশের গণতান্ত্রিকামী মানুষ যারা দীর্ঘ 17 বছর ওই স্বৈরাচারের বিরুদ্ধে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, এদেশের সাধারণ মানুষ যারা 24-এর গণঅভ্যুত্থানে ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে ওই স্বৈরাচারের পতনকে নিশ্চিত করেছে, সেই সকল গণতন্ত্রকামী মানুষও অপেক্ষা করছে আমাদের প্রিয় নেতার জন্য।
ব্যাপক জনসমাগম সেদিন হবে। একটি ঐতিহাসিক সম্মেলন এবং ঐতিহাসিক
তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের মাধ্যমে সুসংহত হবে দেশের গণতান্ত্রিক যাত্রা, কাটবে রাজনীতির মাঠের বহু অনিশ্চয়তা, এমনটাই মনে করছেন বিএনপির স্থায়ী কমিটির এই নেতা।
রিসেপশন তাকে দেওয়া হবে। সকল নেতারই এ ধরনের থাকবে। বিশেষ করে হাদির মৃত্যুর পর সব মানুষই কিছুটা আতঙ্কিত হয়ে পড়েছে। তবে এগুলোকে পাত্তা দিলে তো কেউ রাজনীতি করতে পারবে না এই দেশে। জনগণের যিনি নেতা হবেন এসব কিছু মেনে নিয়েই, মাথায় নিয়েই তাকে বিপদ সংকুল পথ পাড়ি দিতে হবে গণতন্ত্রের উত্তরণের জন্যে। আমার মনে হয় যে বিএনপির মতো এত বিশাল একটি দল, এত জনসমর্থন পুষ্ট একটি দল, তারা এই সকল হুমকি সহজেই তারা মোকাবেলা করতে সক্ষম হবে এবং তারেক রহমান আমার ধারণা এই দেশে সম্পূর্ণ নিরাপদ থাকবেন, জনগণই তাকে নিরাপত্তা দেবে।
এভারকেয়ারে মায়ের সাথে সাক্ষাৎ শেষে রাজধানীর গুলশান এভিনিউর
কে কোথা থেকে আজকের এই অসাধারণ নিউজটি দেখতেছেন অবশ্যই এসএমএস টিভি ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের সাথে থাকুন।
বেগম খালেদা জিয়ার অসুস্থতার মাঝেই তারেক রহমান হয়েছেন। খালেদা জিয়ার শারীরিক অবস্থা স্থিতিশীল জানালেন ডাক্তার জাহিদ।
যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে প্লাস।
বিদেশে নেওয়া নির্ভর করছে মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের উপর।
অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায়।
গুলশান এভিনিউর 196 নম্বর বাসায় উঠবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি।
2008 সালের 11 সেপ্টেম্বর লন্ডনে যেতে বাধ্য হন তারেক রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।